BM Parvez রানার অনুবাদকৃত কেইগো হিগাশিনোর আরেকটি বই হচ্ছে Journey under the midnight sun. গল্পের কাহিনী হচ্ছে 1973 সালে ওসাকায় পাওয়া যায় কোনো এক ব্যক্তির লাশ এবং তদন্তে নামে ডিটেকটিভ সাসাগাকি। প্রায় 20 বছরের মতো সময় লাগে তদন্ত করতে এবং বহুবার রহস্য উদ্ঘাটনের কিনারায় পর্যন্ত আসলেও কোনো না কোনো কারণে ব্যর্থ হন তিনি। এবার আসা যাক ব্রাম স্টোকারের লেখা ড্রাকুলা বইটিতে। ড্রাকুলার প্রথম পূর্ণ অনুবাদ করেছেন লুৎফুল কায়সার। এই বইটির বেশ কয়েকটি এডিশন আছে, লিমিটেড এডিশন থেকে শুরু করে গোল্ডেন এডিশন। বইটিতে মূল গল্প সহ তৎকালীন পত্রিকায় প্রকাশিত ইলাস্ট্রেশন সহ বেশ কিছু নান্দনিক ছবিও পেয়ে যাবেন। আচ্ছা, কেইগো হিগাশিনোর আরেকটা বই মিস করে গিয়েছিলাম, সেটা হচ্ছে সিক্রেট অফ the lake. এটিরও অনুবাদ করেছেন BM Parvez Rana. বইটি বেশ ছোট, 2-3 বসাতেই শেষ করে ফেলতে পারবেন এবং এটা একটা স্ট্যান্ড অ্যালোন কাহিনী, আগে পরে নতুন কোনো বই পড়া লাগবে না। এবার আসা যাক আমার পছন্দের একটা সিরিজ the hunger games নিয়ে। আমার কাছে সিরিজের মেইন প্রিন্টের 3টা বই আছে, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তবে আমি সাবা আবদুল্লার অনুবাদকৃত এই বইটি পড়িনি, পড়ার পরে রিভিউ দেওয়ার একটা ইচ্ছা আছে। সর্বশেষ আজকে যে বইটি দেখাবো সেটি লুৎফুল কায়সারের অনুবাদকৃত হেনরি জেমসের লেখা the turn of the screw. Psychological gothic horror সাহিত্যের কালজয়ী উপন্যাসিকা এটি। ইলাস্ট্রেশন আছে, লেখাগুলো একটু ছোট ছোট, বাট প্রিন্টটা যথেষ্ট ভালো, অনায়াসে 2-3 বসায় পড়ে শেষ করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে বেনজিন প্রকাশনীর উল্লেখযোগ্য কিছু বই। পরবর্তী এপিসোড পেতে চোখ রাখুন the brown storyteller Facebook page এবং ইউটিউব চ্যানেলে।